এই তো।
এ প্রায় দিনই আসেন নাকি এখানে?
না, আমরা আজকে এলাম, ভালো খাবার।
ভালো খাবার।
হ্যাঁ, মিষ্টি দারুণ।
এই প্রথমবার?
এইটা বেস্ট, এটা সব থেকে হিট গেল।
আপনিও প্রথমবার?
আমি নিয়ে গেছি, হ্যাঁ প্রথমবার, কিন্তু মিষ্টি ভালো।
বাহ, আমরাও নাম শুনে এসেছি এখানে।
আমি কলকাতা থেকে আসছি আমরা, হ্যাঁ, কিন্তু এখানে মিষ্টি নিয়ে গেলাম গড়িয়া থেকে।
তাই? গড়িয়া থেকে?
গড়িয়া থেকে।
বাহ।
ভাঙা পড়েছে নাকি গো?
এখানে একটা কাকি দোকান চালাতো আগে, বুড়ি কাকি আর ঠাকুমা, সে ওর কাছেই এসেছিলাম, তো দেখছি নেই আর।
সব ভেঙে গেছে, আরেকটা চালা। কি করতো?
ওই খাবার দাবার কচুরি ফচুরি মিষ্টির দোকান ছিল।
আছে তো।
ওইটা কোনটা দেখতে, এইখানেই তো ছিল ওই জায়গাটা, পাঁচিল ধারে।
ওই ওই
ও, ওইটা টেম্পোরারি এখানে এসেছে।
সবাইকে খেতে হবে। হ্যাঁ করো, আমি দিয়ে দিই।
রোড সাইড বেলমুড়ি স্টেশনে ছাতা টাঙিয়ে মিষ্টির দোকান, একদম নতুনত্ব জিনিস। হ্যাঁ,
আর ওইটা কি দুটো ওইটা?
কেমন খেতে এটা রামবাবু?
কোন মিষ্টি খাবি?
আরে একই, আমাকে একটু কেটে দাও, আমি অত খাবো না কিছু।
কি মিষ্টি খাচ্ছিস ভাই?
পান্তুয়াই খাই। পান্তুয়াই দাদা কি ছ টাকারটা? চারটে দাও।
চারটে
চারটে কারণে দুটো আরো অন্যান্য মিষ্টি খেয়ে না।
চপ সন্দেশ খেয়ে দেখতে পারেন।
তুমি খাবি না?
আমি তুই খা।
না, চারটে দাও।
আরে চারটে খা না, একটা একটা করে খা, একটা একটা করে খা, প্রতিটা মিষ্টি একটা করে খা।
আর তিনটা, তিনটা দাও। আর ঠিক আছে, দুটো দাও, দুটো।
হ্যাঁ বলুন দাদা। ওটা ছটা নিয়ে যাবো, ছটা দেবো।
খেয়ে নিলি?
থাকবে তো, এখন কলকাতা যাবে,
তোলা ভালো।
কি
থেকে যাবে, কিন্তু রাত্রিবেলা আপনি ফ্রিজে রাখবেন। হ্যাঁ সে তো থাকবে, ফ্রিজ ছাড়া থাকবে।
ঠিক আছে, খা খা খা।
তারপরে ফ্রিজে রাখবেন। ঠিক আছে, ছটা দাও।
কেমন টেস্ট? Heavy taste. বাহ, এটা হচ্ছে ছাতা টাঙিয়ে মিষ্টির দোকান, একদম প্রথম।
কালকে খেয়েছিলাম, কালকে বিচ্ছিরি ছিল।
কালকের কথা তোকে বলতে বলেছি, ছান্না। একদম রোড সাইড ফুটপাতে মিষ্টি।
কি আছে দাও, ওইটা দাও দেখি দুটো।
আর কি আছে? দানাদার খা,
ওই যে ওই রসমালাই নাকি?
রসমালাই খাবি? বলছি ভাই, আপনাদের মিষ্টি তৈরি হয় কোথায়?
আমাদের কারখানা আছে, হ্যাঁ কারখানা আছে এবং দোকানও রেডি হয়েছে,
আলাদা কারখানা আছে? আচ্ছা,
দাও, দাও দুটো রসমালাই।
দুটোই একটু আলাদা আলাদা।
ওখানে শিফট করছেন কবে?
ওখানে অলরেডি চলছে, আমাদের চলছে, এখানেও চলছে।
ও চলছে, আবার এখানেও চলছে।
এটা জানানোর জন্য একটুখানি বসা আছে।
বাহ, তো মেনলি ভিড়টা কি এখানেই আসে?
হ্যাঁ রানিং তো রানিং, বাকি ওটা পরিচিতি আস্তে আস্তে হচ্ছে।
রানিং ভিড়টা এখানেই আসে। আচ্ছা, বুঝলাম। পান্তুয়ার টেস্ট এত ভালো লেগেছে তো দুটো দুটোই মেরে দিয়েছিস,
হেভি ভালো টেস্ট, সিরিয়াস হেভি করেছে, আমার ভালো লেগেছে।
হেভি করেছে
হ্যাঁ দাদা, এটা হচ্ছে ষাট টাকা,
না মানে সত্যিই ভালো।
সত্যি ভালো।
সত্তর,
লাইটটা আমার গার্ড হচ্ছে।
আশি, এটা মনে হচ্ছে দুটো দিলাম, এই সব সন্দেশ।
আর কি চাইলি যে মিষ্টি?
দিচ্ছে রস,
যা হয়েছে নেবেন, কোনো অসুবিধা
রসমালাই। আচ্ছা, নানা রকমের মিষ্টি আছে।
হ্যাঁ, আমাদের রসমালাই কোনটা সেইটা আমরা নিয়ে যাবো।
এইটা
আচ্ছা ঠিক ঠিক আছে।
দুটো রসমালাই দাও,
হ্যাঁ দেবো দাদা।
এ প্রায় দিনই আসেন নাকি এখানে?
না, আমরা আজকে এলাম, ভালো খাবার।
ভালো খাবার।
হ্যাঁ, মিষ্টি দারুণ।
প্রথমবার?
এইটা বেস্ট, এটা সব থেকে হিট গেল।
প্রথমবার। আপনিও প্রথমবার?
আমি নিয়ে গেছি, হ্যাঁ প্রথমবার, কিন্তু মিষ্টি ভালো।
বাহ, আমরাও নাম শুনে এসেছি এখানে।
আমি কলকাতা থেকে আসছি আমরা, হ্যাঁ, কিন্তু এখানে মিষ্টি নিয়ে গেলাম গড়িয়া থেকে।
তাই? গড়িয়া থেকে?
গড়িয়া থেকে আমরা এখানে বেশ ভালো, অনেক মিষ্টিই ভালো।
বাহ বাহ।
বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিলাম।
বাড়ির জন্য আমরা নিয়ে যাচ্ছি মিষ্টি।
আপনারা কি মিষ্টি নিলেন?
এই যে রসমালাইটা, রসমালাই নিয়েছি।
রসমালাই নিয়েছেন আপনারা দুজনেই তাই?
হ্যাঁ দুজনেই।
দুজনেই
মানে আপনারা কি পূর্ব পরিচিত নিজেদের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো দুই বন্ধু আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো। আমরাও খবর পেয়ে এসেছি এখানে মিষ্টি খেতে।
আচ্ছা,
ওটাই দাও, বুঝলে তো?
আচ্ছা, বাহ বাহ, মানে আবার এখানে এলে আবার কিনবেন এখান থেকেই, তাই তো?
না মিষ্টি ভালো, মিষ্টি স্ট্যান্ডার্ড। হ্যাঁ, কম মিষ্টির মধ্যে এই মিষ্টিটা আমি বলবো খেতে, এটা নামটা উনি বলে দেবেন, এটা খুবই ভালো
কোনটা?
চাপ সন্দেশ দাদা,
খেতে।
চাপ সন্দেশ।
হ্যাঁ, এটাও খেতে খুব ভালো কম মিষ্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা, নানা রকমের ভ্যারাইটিস মিষ্টি
কটা দেবো দাদা?
নানান রকম ভ্যারাইটিস আছে, মাখা সন্দেশ আছে, সেটাও আমি খেয়ে দেখেছি, উনি আমায় টেস্ট করেছেন বাইরে থেকে বলে।
আছে। মাখা সন্দেশ।
এটা খেতে পারেন ভাজার উপরে, এটাও ভালো খেতে।
আচ্ছা আচ্ছা,
নামটা জিজ্ঞেস করে নিন।
এটার কি নাম?
এটা কি সর ভাজা?
কোনটা বলুন তো?
সরভাজা। এটা এটাও ভালো।
এটা আমি রেকমেন্ড করবো, এটাও ভালো, নতুনত্বের মধ্যে ভালো, ডিফারেন্ট।
আচ্ছা, ধন্যবাদ দাদা কথা বলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
আচ্ছা আচ্ছা, রসমালাই
Rasmalai খাওয়াটা।
পিওর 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 মাল একদম। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bon Vojon, B O N V O
Bon-Vojon.
দেখে নাও YouTube, YouTube দেখে না, এক্ষুনি দেখে না, সাবস্ক্রাইব করে দাও একটা, কি আছে তাহলে কোনো অসুবিধা নেই।
V O no V O YouTube V. আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানে সেই ছটা পর্যন্ত, সাড়ে সাতটা।
এই এইটা দাও দুটো,
আরে এটা চাপ সন্দেশ,
হ্যাঁ দাদা,
চাপ দাও।
দাদা হলুদ রঙের। না, আমরা রান্না বান্নাও করি আর কি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, thank you.
দাদা। হ্যাঁ, thank you.
চাপ সন্দেশ।
চাপ সন্দেশ দেখি না, দেখি দাদা দাদা দাদা,
যেমন হাইট আছে ঠিক এরকম হাইট। অনেক
হ্যাঁ একসঙ্গে নিতে হতো। এটা হচ্ছে চাপ সন্দেশ।
হুম পাতাটা ধরো আরেকটু হয়তো নামবে এখনো।
বাহ বাহ বাহ, অনেকদিন পরে কোয়ালিটি মিষ্টি খেলাম।
না, কোয়ালিটি ভালো।
হুম, প্রতিটা মিষ্টি কোয়ালিটি মিষ্টি ভাই এরকম হওয়া চাই।
বাবা সিঙ্গারা আছে গো? সিঙ্গারার এক পিস হবে দাদা, শেষ
<laughs>
একটাই স্যার।
ও আমাদের দু পিস দিতে হয় বলে বললেন যে হবে না আর, তাই তো?
না না, আমি তখন জিজ্ঞাসা বলে আমি দু পিসই বলেছি।
আচ্ছা ঠিক আছে, ওনাকেই খাইয়ে দিন।
ইঞ্চিতে এখন
খুব কোয়ালিটি মিষ্টি একদম, প্রতিটা মিষ্টি।
আর কি খাবি?
আর এই এইটা নাকি বলছে রেকমেন্ড করছে,
এটা দেবো একটা।
এটা ওকে দিন, ও খা, খেয়ে দেখুক।
তুই খাবি না?
না এটা খা না, আমি কত মিষ্টি খাই।
এত মিষ্টি খাওয়া যায় নাকি?
এটা এটা সরভাজা তাই তো?
খেলেন হালকা মিষ্টি, এটা একটু মিষ্টি হবে।
এটা সরভাজা তো?
না না না, সরবে না।
এটা কি নাম?
এটা কি আপনি ঠিক কি বলবো, এটা আপনার রোল টাইপ বলা যায়,
ওই ওই এক প্রকারের সন্দেশ।
রোল করা পাটি, হ্যাঁ, মানে পাটি সাপটা ক্যাটাগরি।
ক্ষীরের মাল আছে।
গুড় কি সন্দেশই আছে ভেতরে না গুড়?
হুম, কড়া মিষ্টি প্রচুর।
বাহ বাহ, আমি ওটা দেখে আন্দাজ করেছি, ওই জন্য।
আপনি খেতে পারেন।
প্রতিটা মিষ্টি, মিষ্টির দাম কি রেঞ্জে রাখছেন, কি রেঞ্জের মধ্যে?
আপনার ছয় থেকে স্টার্ট আছে দশ পর্যন্ত।
এই যত মিষ্টি আছে সব দশের ভেতরে।
হ্যাঁ, এটা এটা খেতে
আশ্চর্য ঘটনা, আপনার যা কোয়ালিটি দাম ভাবার বাইরে দশ টাকায় মিষ্টি দিচ্ছেন।
এটা কালাকাঁদ।
তো দর্শক বন্ধুরা, বেলমুড়ি স্টেশনে দশ টাকার মধ্যে সব রকম মিষ্টি, এত বড় বড় মিষ্টি, সাইজ তো কম নয়, মানে এটা শহরাঞ্চলে পনেরো টাকার মিষ্টি এগুলো। প্রতিটা মিষ্টি এনারা দশ টাকার ভেতরে রাখছেন। এই যে বড় বড় পান্তুয়া, শহরাঞ্চলে পনেরো টাকা দাম, দশ টাকায় এনারা দিচ্ছেন। ছ টাকার পান্তুয়াও রয়েছে নিচে, সেগুলো আমাদের ওখানকার দশ টাকার সাইজের মিষ্টি। তাছাড়া অন্যান্য মিষ্টিও আছে, দানাদার আছে, নাম না জানা অজস্র মিষ্টি এখানে আছে। নতুন ইনভেনশনও দেখলাম, এই মিষ্টিটা নতুনত্ব এর আগে দেখিনি। তো এই দাদাবাবুর নাম কি?
আমার নাম সুভাষ ঘোষ।
সুভাষ ঘোষ। ঘোষ, আচ্ছা। এই সুভাষদার দোকানে আমরা এসেছি, এখানে বেলমুড়ি স্টেশন। এই যে বেলমুড়ি স্টেশন, বেলমুড়ি স্টেশন থেকে বেরিয়ে এসে যাওয়ার পথে ডান হাতে পড়বে, আর যারা বেলমুড়ি স্টেশনের দিকে যাবেন তারা যাওয়ার পথে বাঁ দিকে পাবেন। সুন্দর মিষ্টি খাওয়া দাওয়া করলাম আমরা আজকে।
আর খাবি মিষ্টি?
তুই খাবি আর?
আমি খাবো না, আর খেতে পারবো না।
আমি আর কি খেতে পারি?
কালাকাঁদ খাবি?
কোনটা এটা?
কেমন লাগে কালাকাঁদ?
না না না, কালাকাঁদ খাবো না। আর
দাঁড়া ভালো, দাঁড়া খা একটা,
দানাদার খেয়ে দেখি একটা।
নাহলে ই কি খা, ওই যে ছানার গজা,
ওটা ওটা দানাদার ইরি, ওটা চ্যাপটা করে, এটা গোল।
ওইটাকে ছানার গজা বলে এটা।
কোনটা? ছানার গজা।
হুম,
ধর, নে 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 নে। আচ্ছা, আমার জন্য এসেছে ছানার গজা দাদার তরফ থেকে। এইটা খেয়ে দেখি কেমন লাগে। প্রতিটা মিষ্টি একদম যাকে বলে কোয়ালিটি মিষ্টি। বাবা, এ ভাই খুব নরম তো রে, খুব নরম ছানার গজা, রসে ভর্তি, টাটকা প্রতিটা জিনিস।
আর খাবি কিছু?
না, প্রচুর মিষ্টি খেয়ে নিলাম, এত মিষ্টি সচরাচর খাই না, কিন্তু এত কোয়ালিটি মিষ্টি দেখে আমরা খেয়ে নিলাম। বাহ দাদা, আপনার মেনলি আমি যেটা দেখছি রসমালাইটা খুব কাটে আপনার।
রসমালাই কাটে, লট চমচমও কাটে, চাপ সন্দেশ থাকে, কালাকাঁদ থাকে।
হ্যাঁ, মানে এটা ধরুন আজকেই বানানো তো?
ওইটা কি আপনাদের দোকান নাকি? ওই যে ওই
না, ওটা নয়, আমি বলে দিচ্ছি আপনাকে। আমার লট চমচম, রসমালাই, চাপ সন্দেশ, কালাকাঁদ, বড় রাজভোগ, এগুলো ধরুন ডেলি কা ডেলি আমার একটা থাকে।
আচ্ছা আচ্ছা,
না, সবচেয়ে ভালো লাগলো কিন্তু আপনার ইয়েটা, না না ওই ইয়ে পান্তুয়াটা।
রসমালাই, পান্তুয়া।
হ্যাঁ,
টাটকা রসগোল্লাও তো বোধহয় করেন।
পান্তুয়াটা পুরো একবারে নরম, মানে ওই
হ্যাঁ,
রসগোল্লাটা ওইরকমই হবে।
মারোয়াড়ি স্টাইলে পুরো, যে মারোয়াড়ি যেমন করে না তেমন।
একটা খেয়ে নে রসগোল্লা।
আর খেতে পারবো না,
হ্যাঁ
আপনি কি দইটা খেয়ে নেবেন?
আচ্ছা, দেখছি দেখছি।
সিঙ্গারা খাবো, দই কিছু খাবো না, সিঙ্গারা খাবো। একটা গা গোলাচ্ছে, আর
আচ্ছা, আমরা মিষ্টি খাই না আসলে, আপনার দোকানে রিভিউ করার জন্য আমরা মিষ্টিটা খেলাম।
গা গোলাচ্ছে, এবার একটা সিঙ্গারা দরকার।
আচ্ছা দাদা, পরিচয় একটুখানি পরিচয়, আপনার লোকেশনটা যদি একটু নিজের মুখে বলে দেন।
কত হলো?
আমার নাম হচ্ছে সুভাষ ঘোষ, দোকান আমার বেলমুড়ি স্টেশন নামলেই একদম সম্মুখী দোকান, ফ্রন্ট সামনেই একদম।
হুম, একদম সামনেই। আচ্ছা, ট্রেন পথে আসতে হবে আপনার বালি হল্ট থেকে, পরে মানে বর্ধমান কোর্ট ধরলে, হ্যাঁ
হ্যাঁ, আপনি এটা আমার হাওড়া বর্ধমান chord line, Howrah Bardhaman chord line এটাকে বলে, ঠিক আছে, একদম মাঝের স্টেশন, মাঝখানে বেলমুড়ি স্টেশন।
হুম, একদম মাঝখানে বেলমুড়িতে নেমে আপনার সরাসরি এক দোকানে এসে যাবে।
হ্যাঁ, নামলেই একদম সামনেই দোকান।
হ্যাঁ, আর আপনাদেরকে যদি আগে বলে দেওয়া যায় আপনারা অর্ডার সাপ্লাইও করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু করা হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, ভালো লাগলো দাদা। আজকের মতো আমাদেরকে বিদায় জানান। খুব ভালো লাগলো দর্শকরাও, আপনাদের সঙ্গে সময় কাটালাম, মিষ্টি খেলাম।
আচ্ছা, অবশ্যই।
দাদার অত্যন্ত কোয়ালিটি মিষ্টি আমরা খেলাম। এরকম ভালো মিষ্টি সব জায়গায় পাওয়া যায় না। আর এরকমভাবে উনি যেভাবে সার্ভ করলেন আমাদের, যথেষ্ট ভালো ভদ্র ব্যবহার এবং সুন্দর মিষ্টির কোয়ালিটি। তো অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আপনাদের
আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে আমরা দেখা করে নেব।
দুটো রসমালাই আছে, ভালো দুটো।
ধন্যবাদ।